Good evening friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে কিন্তু আজকে ভিডিও করতে চলেছি। তো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু হতে চলেছে। তো আজকের ভিডিওটা তোমাদের যত গ্রুপ রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে সবার কাছে এই গুরুত্বপূর্ণ আপডেটটি পৌঁছে যায়। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভিডিওটি যদি সত্যি খুব হেল্পফুল মনে হয় থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো আমি বর্তমানে রয়েছি, দেখতে পাচ্ছ যে বাঁকুড়া জেলা আদালতের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা জানো তোমাদের গত সানডে তোমাদের কিন্তু এই recruitment এর, অর্থাৎ এই যে জেলা আদালতের যে recruitment গুলো চলছে তার কিন্তু পরীক্ষা হয়েছে। ইউটিউবে সবার প্রথম তোমাদের জন্য কিন্তু আপডেটটা দিয়েছিলাম যে তোমাদের তেইশে ফেব্রুয়ারি এটার exam টা হবে, ঠিক আছে। তো আমি ভিডিও করার দু থেকে তিন দিন পরেই তোমরা দেখেছিলে যে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু, অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু নোটিফিকেশান এসেছিলো, তাই তো। এবং আমি এটাও বলেছিলাম তোমাদের একই ডেটে, ঠিক আছে, অর্থাৎ ওই তেইশ তারিখেই তোমাদের সমস্ত কিছু যে অনগোয়িং যে recruitment গুলো চলছে তার পরীক্ষা কিন্তু হবে, দুটো শিফটে কিন্তু হবে, দেখে নিয়েছো, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন, তোমাদের এই recruitment যেটা পরীক্ষা দিলে তার result কবে হতে পারে এবং তোমাদের joining কবে হতে চলেছে সেটা নিয়েই আজকে আলোচনা করতে চলেছি। তো বলে রাখি তোমাদের এই recruitment টা খুব দ্রুততার সাথে কিন্তু কমপ্লিট করানো হবে, কারণ বাঁকুড়া আদালতে সত্যি কর্মীর খুব সংকট, কাজ করতে খুব সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ওর জন্য এই recruitment টা অনেক আগেই হয়ে যেত, কিছু প্রবলেম থাকার জন্য একটা এই recruitment এর ওপর একটা কেস হয়েছিল, ঠিক আছে, এবং ডিপার্টমেন্টাল একটা প্রবলেম চলছিল বলে exam টা তোমাদের অনেকটা পিছিয়ে গেছে। তো যতটা পিছিয়েছে ততটা তাড়াতাড়ি এই recruitment টা করার একটা চিন্তাভাবনা কিন্তু বোর্ডের রয়েছে। যেটুকু আপডেট রয়েছে তোমাদের, মানে পরীক্ষার উপস্থিতিটা আগে বলে রাখি। তোমাদের পরীক্ষার উপস্থিতি সেইভাবে যদি বলা যায়, শুধুমাত্র গ্রুপ ডির ক্ষেত্রে উপস্থিতির হারটা সব সর্বাধিক ছিল, কিন্তু অন্যান্য প্রসেস সার্ভার বলো সেখানে সাড়ে তিনশো মতো ক্যান্ডিডেট সেখানে কিন্তু মোটামুটি পরীক্ষায় মানে বসেছে। ওভারঅল যদি বলো গ্রুপ ডি ছাড়া, ঠিক আছে, মোটামুটি ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট মতো কিন্তু মানে ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষায় মানে অ্যাবসেন্ট ছিল, ঠিক আছে।
গ্রুপ ডিটা সবথেকে বেশি ছিল কিন্তু, এটুকু আপডেট এখনও পর্যন্ত যেটুকু আমি নেওয়ার চেষ্টা করলাম, তোমাদের গ্রুপ ডির উপস্থিতির হারটা সর্বোচ্চ ছিল, ঠিক আছে। অনেক স্কুলেই কিন্তু মানে ভালোই উপস্থিতি ছিল, ঠিক আছে। এবার তোমাদের বললে মানে result কবে প্রকাশিত হতে চলেছে, তোমাদের এই result টা, ঠিক আছে, মার্চ মাসে মিডিলের দিকে প্রকাশিত হওয়ার সবথেকে বেশি চান্সেস কিন্তু রয়েছে, ঠিক আছে। তো তোমাদের যে হোলি আসছে তোমরা জানো, তার পরের উইকেই result টা কিন্তু বের হতে চলেছে, এমনটা খবর কিন্তু এখনও পর্যন্ত আমি নেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। তারা মানে একটু আগে পরে result হয়তো দেবে, একদিন বা দুদিন বা তিন দিন চার দিনের আগে পরে কিন্তু result টা দেওয়ার চান্সেস রয়েছে, কিন্তু মার্চ মাসেই তোমাদের কিন্তু result প্রকাশিত হয়ে যাবে। এবং result দেওয়ার পরেই মানে তার পরবর্তী যে প্রসেসগুলো রয়েছে, অর্থাৎ interview যাদের রয়েছে, ঠিক আছে, সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু তোমাদের interview র জন্য নোটিশ চলে আসবে। এবং পরের মাসে অর্থাৎ এপ্রিল মাসেই তোমাদের কিন্তু joining করানোর চিন্তা ভাবনা কিন্তু এই বোর্ডের রয়েছে, ঠিক আছে। তো তোমাদের প্রসেস সার্ভার, ঠিক আছে, summer vacation, group D, night guard, মানে যতগুলো recruitment রয়েছে প্রত্যেকটাই তোমাদের এপ্রিল মাসে কিন্তু joining করিয়ে দেবে, এমন চিন্তাভাবনা কিন্তু রয়েছে। তো হাতে কিন্তু সময় নেই, যাদের মনে হচ্ছে ভালো পরীক্ষাটা হয়েছে তারা এখন থেকেই পরবর্তী যে স্টেপ রয়েছে তার জন্য কিন্তু প্রিপারেশন নিয়ে রাখো, ঠিক আছে। কারণ এই recruitment টা খুব দ্রুততার সাথে কিন্তু কমপ্লিট করানো হবে, ঠিক আছে। যেটুকু আপডেট আমি আজ পর্যন্ত নেওয়ার চেষ্টা করলাম, তোমাদের খুব শীঘ্রই কিন্তু এটার result এবং তার ব্যাক টু ব্যাক তোমাদের কিন্তু interview বা বাদবাকি যে প্রসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট করানো হবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের সমস্ত কিছু ভিডিওতে আপডেট দিতে পারলাম। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না, এবং ভালো লাগলে ভিডিওটি একটা করে লাইক করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো ভাই, টাটা, গুড নাইট।